আমি জন্ম না নিলে আমার বউ অন্য কাউকে বিয়ে করত। আসলেই বেডি মানুষ বিশ্বাসের অযোগ্য। বিবাহিত মেয়েরা বাপের বাড়ি গেলে ভুলে যায় তাদের যে বিয়ে হয়েছে। ঠিকই তো কইছি হাসো করে। দেশে গেলে বিয়ে, যার যার গার্লফ্রেন্ড নিজ দায়িত্বে রাখবেন। বিদেশ থেকে বলছিলাম আর কি। রান্না শিখে নাও বউ, বিয়ের পর আমাকে খাও আমাকে খাও এসব বললে সংসার চলবে না।
কি একটা অবস্থা, মাইয়ারা রাগমাগ কইরা কানতে কানতে কি যে কয় কিচ্ছু বোঝা যায় না, শুধু বোঝা যায়।
তুই খালি শখের বেডি দেখা তোর নেকামে সহ্য করে, নাইলে তুই যে নেকামে করস মন তো চাই মিসাইল মাইরা তোর এসেও বাংলাদেশ উড়াই দিই। আপনারা শুনলে অবাক হবেন যে শখের বেডি কালা হোক বা দলা, তার নেকামেগুলো কিন্তু পিঙ্ক কালার হয়। শালার বেডি মানুষরে খুশি করতে কত কি করন লাগে, আর আমরা বেড়া মানুষ বেড়ি মানুষ দেখলেই খুশি।